গত আটই এপ্রিল খড়গ্রাম থানার অন্তর্গত সাদল পশ্চিমপাড়া গ্রামে নদীর বাঁধের ওপরে জমি সংক্রান্ত বিবাদের জেরে দুই পক্ষের গুলিতে আহত হন চারজন। এই ঘটনায় পুলিশ তদন্ত নেমে রবিবার দুজনকে গ্রেফতার করে সাদল গ্রাম থেকে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। ধৃত দুজনকে সোমবার কান্দি মহকুমা আদালতে তোলা হয়। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। বিচারক সমস্ত দিক বিবেচনা করে তিন দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আটই এপ্রিল খড়গ্রাম থানার অন্তর্গত সাদল পশ্চিমপাড়া গ্রামের নদীর বাঁধের উপরে জমি সংক্রান্ত বিবাদের জেরে দুই পক্ষের গুলিতে আহত হন চারজন। সেই ঘটনায় পুলিশ গ্রেফতার করল দুজনকে। পুলিশ জানিয়েছেন, ধৃতরা হলেন শারুন শেখ, সারজামিন হক ওরফে লাটু শেখ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। শারুন শেখ ও সারজামিন হক এরা দুজনে মিলে জমি সংক্রান্ত বিবাদের জেরে বন্দুক নিয়ে গুলি চালায়। ইঞ্জিল শেখ, সিরাজুল শেখ, সামিরুল শেখ ও মুমতাজ শেখ চারজন গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন ছিলেন হাসপাতালে। এই ঘটনায় পুলিশ তদন্ত নেমে রবিবার দুজনকে গ্রেফতার করে সাদুল গ্রাম থেকে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। ধৃত দুজনকে সোমবার কান্দি মহকুমা আদালতে তোলা হয়। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হলে বিচারক সমস্ত দিক বিবেচনা করে তিন দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন।
গত এক মাস আগে ওই খড়গ্রাম থানার সাদল পশ্চিম পাড়ায় এই সারুল শেখ এবং সারজামিল হক ওরফে লাটু শেখ, এরা দুজনা মিলে ওদের সঙ্গে একটা ল্যান্ড ডিসপিউট ছিল, যার জেরে তাদের তারা বন্দুক নিয়ে ফাঁকা ফায়ার করে এবং সেখানে যাদের সঙ্গে ডিসপিউট ছিল, গণ্ডগোল ছিল, তাদের উদ্দেশ্য করে মারে এবং তাদের গায়ে লাগে এবং তারা প্রথমে খড়গ্রাম হসপিটাল, পরবর্তীকালে তাদেরকে বহরমপুর মেডিকেল হসপিটালে রেফার করে। এই কেসটার এতদিনে এই অভিযুক্ত সারুল শেখ এবং আরেকজন সারেজামুল হক ওরফে লাটু শেখকে পুলিশ অ্যারেস্ট করে। অ্যারেস্টের পরিপ্রেক্ষিতে তাদেরকে আজকে কোর্টে পাঠায় এবং তাদেরকে সাত দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। তো কোর্ট তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.